ড.ইউনুস অনেক বড় মাপের মানুষ, আমরা জানি। বাংলাদেশের দুঃখী মানুষ যদি তার সাথে কেউ কথা বলতে চায়, তার জন্য তাকে কত মাস চেষ্টা করতে হবে। দোকান আছে, সেখানে বসে বসে ব্যবসা করছেন, সেই রামা প্লাজার দোকান থেকে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। সাধারণ মানুষ যদি আমাদের শাসকদের কাছে যেতে না পারেন, তাহলে তারা তাদের দুঃখের কথা বলবেন কার কাছে? আজ পর্যন্ত উপদেষ্টার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কোনো রকম জবাব দেওয়া হয়নি। দোকান আছে, সেখানে বসে বসে ব্যবসা করছেন, সেই রামা প্লাজার দোকান থেকে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। কয়েক মাস হয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় গেছেন। তারা এই যে ঘুরে ঘুরে নেতাদের সাথে কথা বলছেন, সমাজে যারা লড়াই করছেন তাদের সাথে কথা বলছেন, সেই প্রক্রিয়ায় তাদের সাথে আমার পরিচয়। আমি খুব অবাক হয়েছি। আমি তাদের বলেছি, আপনারা সরকারের কাছে যান, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তারা বর্তমান সরকারের উপদেষ্টার কাছে গেছেন, গিয়ে বিষয়টা বুঝিয়েছেন। আজ পর্যন্ত উপদেষ্টার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কোনো রকম জবাব দেওয়া হয়নি। এই রকম সরকার তো আমরা চাইনি। এত বড় যে অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের মধ্যে দিয়ে সমগ্র মানুষের মধ্যে কোন আকাঙ্ক্ষার জন্ম নিল? নতুন বাংলাদেশ চাই, যেখানে শাসক মানে শাসক নয়, শাসক মানে সেবক, যেখানে রাজা যিনি, যেখানে উপদেষ্টা মন্ত্রী জনগণের সেবা করবেন, সেই রকম কাজের জন্য তারা উৎসাহিত। এবং এই মানুষগুলো, এই মহিলা, এই নারীরা তাদের কাছে গিয়ে বলেছেন এই এই দরকার আমাদের। আমি ওনাদের জিজ্ঞেস করলাম, ডক্টর ইউনূসের সাথে আপনাদের কথা হয়েছে? ওনাদের ডক্টর ইউনূসের সঙ্গে কথা হয়নি। আমাকে বলেন তো, ড.ইউনুস অনেক বড় মাপের মানুষ, আমরা জানি, ওনাকে বিশ্বের যে কোনো জায়গাতে সম্মান করে, কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের দুঃখী মানুষ যদি তার সাথে কেউ কথা বলতে চায়, তার জন্য তাকে কত মাস চেষ্টা করতে হবে। একটা উপদেষ্টা যদি সাধারণ মানুষের কথা না শোনেন, সাধারণ মানুষ যদি আমাদের শাসকদের কাছে যেতে না পারেন, তাহলে তারা তাদের দুঃখের কথা বলবেন কার কাছে? এই ব্যাপারে কথা আমি আপনাদের কাছে বলবো। তার আগে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা আমার আপনাদের সাথে কাছে বলতে হয়। রাত পোহালে 21শে ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারিতে প্রত্যেকেই ভাষা আন্দোলন উপলক্ষে পুরস্কার বিতরণ করেন। আজকে পদক দেওয়ার অনুষ্ঠান ছিল সকালবেলা। আমার এত বছরের রাজনীতির জীবনে আমি কোনোদিন সরকারি এই রকম কোনো অনুষ্ঠানে দাওয়াত পাইনি। এইবার তারা দাওয়াত করেছে, আমি রাজি হয়েছি, আমি গেছি।
অনুষ্ঠান হবার কথা, আমি সেখানে পৌঁছেছি 11টা বাজতে 20 মিনিটে। আমি একটু নাদান মূর্খ ধরনের লোক, আমি জানি না কোন গেট দিয়ে ওসমানী উদ্যানে প্রবেশ করতে হয়। পর পর 4টা গেটে গেছি। যারা যারা সেখানে পাহারায় ছিলেন তারা বলেছেন এই গেটে না স্যার, সামনের গেটে যেতে হবে। আমি বলেছি ভেতরে না কোনো রাস্তা নাই, বলেছে না ভেতরের রাস্তা বন্ধ। শেষ যে গেটে গেছি তখন 11টা বাজতে আরো 15 মিনিট বাকি আছে। যারা সেখানে পাহারায় ছিলেন তারা বলেছেন মূল ফটক বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি প্রবেশ করতে পারবেন না। আমি বললাম তাহলে আমি করবো কি এখন? তারা বলছেন আপনি গাড়ি থেকে নেমে যেতে পারেন। আমি মনে করলাম নেমে তারপরে হেঁটে হয়তো ভেতরে প্রবেশ করতে পারবো। আমি নেমেছি, হেঁটে যখন গেট দিয়ে প্রবেশ করতে গেছি তখন আবার বলেছেন আপনি যেতে পারবেন না। আমি বলেছি কেন, আমি তো লেট নই। কোন কোন মন্ত্রী, কোন কোন উপদেষ্টা 10 দিন বিলম্ব করে দেশে এসে, আমি মাহমুদুর রহমান মান্না বছর ধরে রাস্তায় রাস্তায় আন্দোলন করেছি, লড়াই করেছি। এই সরকার যে চলে গেছে আমার তাতে কিছু না কিছু ভূমিকা ছিল, অথচ আমি 15 মিনিট আগে মূল ফটকে পৌঁছাবার পরেও আমাকে সেন্ট্রি প্রবেশ করতে দেয়নি।